Save Hindu voters from TMC. এই টিএমসির মতো একটি দুর্বৃত্তকারী দল, হিন্দু বিরোধী দল, এই দল পশ্চিম বাংলায় হিন্দুদের ভোটার লিস্ট থেকে নাম কাটতে চায়।
ভুতুড়ে ভোটার ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি, প্রতিবাদের আঁচ পৌঁছেছে রাজধানীতেও। এসবের মাঝেই এই ভুয়ো ভোটার ইস্যুতে তৃণমূলের পাল্টা কর্মসূচি পদ্ম শিবিরের। বুধবার শর্ত সাপেক্ষে আদালতের অনুমতি নিয়ে মিছিলে সামিল হয় বিজেপি। সেই মিছিল থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দিভাষীদের নাম কাটার টার্গেট করেছেন, অথচ এর সকলেই মনে প্রাণে বাঙালি। তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল, হাওড়া, আসানসোল, শিলিগুড়ি, খড়গপুর, কলকাতার পোর্ট এরিয়া সহ যেখানে হিন্দিভাষী বাঙালিরা থাকেন।
স্টেডিয়ামে মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় তিনি কার্যত যারা হিন্দি ভাষী বাঙালি, যারা বাড়িতে হিন্দিতে কথা বললেও, নিজেদের মধ্যে হিন্দিতে কথা বললেও তারা মনে প্রাণে সংস্কৃতি, কালচার, পূজা পাঠ, পোশাক, খাদ্যাভ্যাস সবটাতেই বাঙালি, তাদের নাম কাটার জন্য পরিকল্পনা করেছেন। তার টার্গেট ব্যারাকপুর শিল্পাঞ্চল, তার টার্গেট জোড়াসাঁকো বড় বাজার শ্যামপুকুর, তার টার্গেট হাওড়া, তার টার্গেট আসানসোল শিলিগুড়ি, তার টার্গেট খড়গপুর, কলকাতা পোর্ট এরিয়া সহ যেখানে হিন্দি ভাষী বাঙালিরা থাকেন।
শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা টার্গেট করেছেন, যারা এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তাদের বর্ডার এলাকার ভোটারদের টার্গেট করেছে, যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা তৈরি হয়েছে।
আর একটা টার্গেট করেছেন, সেটা হলো যারা হিন্দু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে বাংলাদেশ থেকে 1947 থেকে ক্রমান্বয়ে পালিয়ে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গের মাটিতে বর্ডার এলাকার ভোটার, তাদেরকে বাগদা, কৃষ্ণনগর, মূলত আমাদের মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ যে 9টি আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী জেলা রয়েছে, সেখানে নমশূদ্র এবং বাঙালি হিন্দু ভোটার যারা উদ্বাস্তু হয়েছেন ধর্মীয় কারণে, তাদের নাম কাটার জন্য এরা পরিকল্পনা নিয়েছে।
তবে হিন্দিভাষী ভোটারদের আশ্বস্ত করে বিরোধী দলনেতা বলেন, যদি একটা নাম কাটে তাহলে বিজেপির রাস্তা থেকে কোর্ট পর্যন্ত লড়বে।
হিন্দি স্পিকিং বাঙালি ভোটারদের আশ্বস্ত করতে চাই, আপনাদের একটা নাম যদি কাটে, ভারতীয় জনতা পার্টি রাস্তা থেকে কোর্ট পর্যন্ত আইনি লড়াই এবং রাজপথের লড়াই করবে। একটা যদি মতুয়া, একটা যদি বাঙালি হিন্দু রিফিউজি, তার নাম কাটা হয়, আমরা শেষ দেখে ছাড়বো। তাই পায়ে পায়ে শান্তিপূর্ণভাবে এই কর্মসূচিতে আপনারা চলুন।
তৃণমূলই প্রথম ভোটার তালিকার কারচুপি নিয়ে সরব হয়েছিল। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, ভিন রাজ্যের ভুতুড়ে ভোটারদের তালিকায় ঢোকানো হচ্ছে। এছাড়া একই এপিক নম্বরে একাধিক নাম নিয়ে যে সমস্যা থাকছে তা চিহ্নিত করে প্রথম তৃণমূলই।
বিজেপির ব্যবসা, ভোটে হারাতে হবে বাংলাকে, বাংলা সংস্কৃতি দখল করতে হবে, এটা মাথায় রাখবেন। এটা বাংলা দখল করার খেলা, টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন। অনলাইন দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এই করে দিল্লিকে হারিয়েছে, এই করে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, কিন্তু আমরা এই খেলাটা ধরতে পেরেছি। ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না। যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে।
এই নিয়ে সংসদেও সরব হন তৃণমূল সাংসদরা। বারবার আলোচনার প্রস্তাব খারিজ হওয়ায় প্রতিবাদও দেখান তারা। বাংলা শাসক দলের চাপে পড়ে ভোটার তালিকা সংশোধনের পথে হাঁটে নির্বাচন কমিশন। আগামী 6 মাসের মধ্যে তালিকা সংশোধন হবে বলে আশ্বাস দিয়েছেন কমিশনের কর্তারা। এবার বিজেপিও সেই ইস্যুতে পথে নামল।
সেই কেন্দ্রের লোকে কথা বলুক, ভাষা একটাই হয়, সেটা হচ্ছে ভোটের ফলে বিজেপির পরাজয়। ফলে হিন্দি এলাকাতেও বিজেপির পরাজয় হবে, বাংলা এলাকাতেও বিজেপির পরাজয় হবে, উর্দু এলাকাতেও বিজেপির পরাজয় হবে, ইংরেজি যারা বলেন সেই পাড়াতেও বিজেপির পরাজয় হবে, মিটে গেল। ফলে এইসব নিয়ে দিশাহীন রাজনীতির কথাবার্তা একদম ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণভাবে ভিত্তিহীন অভিযোগ। এগুলো আগাম এইসব নাচতে না জানলে উঠোন বাঁকা, ফলে আগাম কাঁদুনি গাওয়া শুরু হয়েছে।
ভুতুড়ে ভোটার ধরতে রাজ্যের প্রতিটি বিধানসভায় বুথ ধরে ধরে কর্মীদের ভোটার লিস্ট খতিয়ে দেখার নির্দেশও পৌঁছেছে তৃণমূল ভবন থেকে। তবে এরই পাল্টা হিসেবে তৃণমূলের বিরুদ্ধে ভোটার লিস্টে কারচুপির অভিযোগে বারবার সরব হয়েছে পদ্ম শিবির। বাংলায় 17 লক্ষের কাছাকাছি ভুয়ো ভোটারের তালিকা রয়েছে দাবি করেছিল রাজ্য বিজেপি। গত মাসেই এই ভুতুড়ে ভোটার ইস্যুতেই দিল্লিতে 1 ঘন্টার ব্যবধানে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বিজেপিও। এবার তৃণমূলের পাল্টা মিছিল পদ্ম শিবিরের। আদালতের অনুমতি সাপেক্ষে মিছিল করে বস্তুত তৃণমূলের সঙ্গে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় নামল গেরুয়া শিবির। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.